ডানকুনি থানার উদ্যোগে দুদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ, গান ও কবিতা আবৃত্তিতে মাতল ছাত্রছাত্রীরা। ডানকুনি থানার পক্ষ থেকে দুদিন ব্যাপী এক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় ডানকুনির শান্তিমঞ্চ ও পাঠভবনে। এই উদ্যোগে নেতৃত্ব দেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক শান্তনু সরকার। ডানকুনি 43টি স্কুলের মধ্যে 40টি স্কুলের প্রায় 250 জন ছাত্রছাত্রী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, যা এক প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি করে। প্রথম দিন প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীরা সঙ্গীত ও নৃত্য পরিবেশন করে, যা দর্শকদের মুগ্ধ করে তোলে। দ্বিতীয় দিনে অনুষ্ঠিত হয় কবিতা আবৃত্তির প্রতিযোগিতা, যেখানে ছাত্রছাত্রীরা তাদের ভাবনা ও কল্পনাকে শব্দে প্রকাশ করে সবার প্রশংসা করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের Deputy Commissioner of Police Arnab Biswas, ACCP Mohammad Ali Raja, Dankuni পুরসভার chairperson Hasina Begum, vice chairman Prakash Raha সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। অতিথিরা ছাত্রছাত্রীদের প্রতিভার ভূয়সী প্রশংসা করেন এবং থানা স্তরে এই ধরনের সৃষ্টিশীল উদ্যোগকে স্বাগত জানান। এছাড়াও 22শে জুন রবিবার যে ক্যারাম প্রতিযোগিতার সূচনা হয়েছে সেটিও চলবে। সপ্তাহের প্রতি শনিবার ও রবিবার অনুষ্ঠিত হবে ক্যারাম প্রতিযোগিতা, যেখানে অংশগ্রহণ করবে ডানকুনি এলাকার প্রতিযোগীরা এবং সবশেষে একটি বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে পুরস্কৃত করা হবে অংশগ্রহণকারীদের।
আপনারা জানেন যে ডানকুনি থানা এক একটা কাজ এত সুন্দরভাবে করেন, বিশেষ করে এই সাংস্কৃতিক মনোভাবাপন্ন এই আইসি সাহেব এত সুন্দর সুন্দর কালচারাল প্রোগ্রাম করাচ্ছেন যে ধরুন আজকে নাচ আছে, আবৃত্তি আছে, গান আছে এবং মূকাভিনয় থেকে শুরু করে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। তার সাথে সাথে আগামী 28 তারিখ থেকে ক্যারাম প্রতিযোগিতা আছে এবং যেটা সাইবার ক্রাইম যেগুলো হচ্ছে সেই সব নিয়েও বিশেষ সচেতনতা করার জন্য মানুষজনকে ডেকেছেন। এবং আপনারা জানেন যে যে কোনো অনুষ্ঠান, যে কোনো ধর্মীয় অনুষ্ঠান বলুন, সেখানে প্রতিটি মানুষকে ডেকে, সংগঠনকে ডেকে, তাদের সঙ্গে মানে ক্লাব সংগঠন তাদেরকে ডেকে নিয়ে যেভাবে সমন্বয় একটা মিটিং করেন প্রতিটি অনুষ্ঠানের ক্ষেত্রে, সেই ঈদ, বকরিদ, মহরম, পুজো, দুর্গা পূজা, কালী পুজো, ছট পুজো, আপনার রথ, নানা রকমের যে আমাদের বিভিন্ন যে ধর্মীয় অনুষ্ঠানগুলো রয়েছে সেসবের সময়তেও আপনারা দেখেছেন যে সমন্বয় মিটিং করে থাকেন। তাই সব মিলিয়ে ডানকুনি থানা খুব সুন্দর কাজ করছেন এবং সবার জন্য, সমাজের সর্বস্তরের মানুষের জন্য ভাবছেন। এই যে যে ছোট ছোট বাচ্চাদের প্রতিটি স্কুল থেকে ছোট ছোট কচি কাঁচাদের নিয়ে যে সাংস্কৃতিক অনুষ্ঠান করা, সত্যি খুব ভালো লাগছে।
দিদি, আবৃত্তিটা আজকের দিনে অনেকটাই হারিয়ে গেছে, সেক্ষেত্রে নতুন জেনারেশনের মধ্যে আবৃত্তির মাধ্যমে জনসংযোগ, পুলিশ সম্পর্কে যে একটা নেগেটিভ মেসেজ থাকে, সেখানে পুলিশের মাধ্যমে জনসংযোগ, কি বলবেন?
দেখুন, এটা পুলিশ সম্বন্ধে যেটা আগে ছিল, 34 বছর আগে দেখেছিলেন যে মানুষ থানায় যেতে চাইতো না, ভয় পেত, কিন্তু এখন মানুষ আর ভয় পায় না, ঠিক আছে। তা পুলিশকে বন্ধুর মতো করে সাধারণ মানুষ মেশে, তাই পুলিশও সেরকমভাবেই সাধারণ মানুষের সাথে সহযোগিতা করেই কিন্তু নানা রকম এই সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সব কিছুই করেছেন, করে চলেছেন। এবং বর্তমানে যে সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যেভাবে মানুষের সাথে পুলিশের যে একটা মেলবন্ধন, মানে এত সুন্দর মেলবন্ধন, এত সুন্দর সম্প্রীতি, যেগুলো আগে 34 বছর আমরা দেখিনি।
আবৃত্তি যেটা হারিয়ে।
আবৃত্তি যেটা হারিয়ে গেছে, আপনারা দেখেছেন যে সত্যি কথা বলতে কি আবৃত্তি বলুন বা মুখাভিনয় বলুন বা নাচ গান বলুন, এই সত্যি আবৃত্তির সময় এখন যে বাচ্চারা মোবাইল নিয়েই বসে থাকে বা নানা রকম যে এই যে আবৃত্তির যে জিনিসটা, সেই জিনিসটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিলো। এটা যে নতুন করে আবার ভাবা হচ্ছে এবং বিশেষ করে থানার মাধ্যমে যে স্কুলগুলোকে নিয়ে ছোট ছোট কচিকাঁচাদের নিয়ে যেভাবে উদ্যোগ নিয়েছেন, আমি ডানকুনি থানার আইসি সহ সমস্ত স্টাফকে, সমস্ত কলিগদের ধন্যবাদ জানাই।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
দাদা, আজকে এই ডানকুনি থানার একটা বিশেষ উদ্যোগ দেখা গেল, যেখানে শিক্ষার মান একটা জায়গাতে মানুষ চলে গেছে সাধারণ মানুষের মুখ থেকে এবং তাদের চিন্তাধারা থেকে, সেখানে পুনরাবৃত্তি আবার করলেন এই ডানকুনি থানা। হ্যাঁ, কি বলবেন আজকে এই পুলিশ প্রশাসনের এরকম একটা উদ্যোগ যেখানে আপনিও উপস্থিত?
দেখুন, এই উদ্যোগটা প্রধানত নিয়েছেন আমাদের ডানকুনি থানার আইসি শান্তনু সরকার। আমি এই উদ্যোগকে অত্যন্তভাবে স্যালুট জানাই যে এই ধরনের উদ্যোগের ফলে আজকে বিভিন্ন স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরা তারা এসে এখানে পারফর্ম করছে এবং তারা একটা নতুন জীবন ধরতে গেলে সেই নতুন জীবনে তারা উপভোগ করছে এই জিনিসটা। এবং আমরাও যারা এখানে এসেছি, আমরা যেন মনে হচ্ছে আমরা আমাদের শৈশবে ফিরে গেছি। শৈশবে ফিরে গিয়ে আমরা সেই পুরনো দিনে আমরা যেন স্কুলের ড্রেস পরে আমরাও যেন এই অনুষ্ঠানগুলো করছি, এটাও আমাদের মনের মধ্যে একটা অনুভূতি, একটা আমাদের মনের মধ্যে একটা আবেগ তৈরি করছে।
একদিকে দেখা যায় যে পুলিশ প্রশাসনের দিকে বিভিন্ন রকমভাবে সাধারণ মানুষ আঙুল তোলে, কিন্তু সেই আঙুল সবসময় যেন রাজ্যের মানুষের কাছে একটা সোশ্যাল মিডিয়াতে ঘুরতেই থাকে, কিন্তু যে সমস্ত পুলিশ প্রশাসন ভালো মাধ্যম তুলে ধরে সেই সমস্ত জিনিসগুলো অতটা মানুষ প্রশ্রয় দেয় না এবং মানুষের কাছে অতটা প্রযোজ্য হয়ে থাকে না। সেই দিক থেকে এই পুলিশ প্রশাসনের এরকম একটা উদ্যোগ কতটা তুলে ধরবেন মানুষের কাছে?
দেখুন, পুলিশ প্রশাসনের এই যে উদ্যোগ, এই যে ভালো কাজটা, এটা আপনারা যেমন প্রচার মাধ্যমে করছেন, এটা একটা গুড সাইন। এবং সেই সঙ্গে সঙ্গে এই জিনিসটা আমাদের রাজ্যবাসী জানছে এবং আপনাদের মাধ্যমেই জানছে। আর একটা কথা হচ্ছে যে পুলিশ প্রশাসনের এই ভালো কাজটা হয়তো কেউ বিক্ষিপ্তভাবে কেউ কোনো ভুল ত্রুটি হয়তো করে, কিন্তু তার থেকে এই ভালো জিনিসটা যদি আমরা নিতে পারি, সেটাই কিন্তু আমাদের সমাজের একটা চরম পরম পাওয়া।
পুলিশ প্রশাসন নিয়ে কি বার্তা দেবেন রাজ্যের মানুষের কাছে?
পুলিশ প্রশাসনকে নিয়ে এটাই বার্তা দেবো যে পুলিশ এখন শুধু আইনের রক্ষক শুধু নয়, তারা একটা সমাজ, সেই সমাজটাকে তারা পরিচ্ছন্ন রাখার জন্যে, সমাজের সাংস্কৃতিক মনস্ককে তুলে আনার জন্যে তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে পালন করছে।
আপনার নাম পরিচয়?
প্রকাশ রাহা, উপপৌরপ্রধান, ডানকুনি পৌরসভা।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
প্রথমত বলি, এইটা হচ্ছে 40টা স্কুলকে ডানকুনি থানা এলাকার তাদেরকে নিয়ে প্রথমত একটা ছিল কি বলবো, সিকিউরিটি বা সাইবার সিকিউরিটি, নিরাপত্তা, শিশু এবং মায়েদের এদের নিরাপত্তা, এইগুলো নিয়ে একটা অনুষ্ঠান। তার সাথে সংস্কৃতির আঙ্গিকে বাকি বাচ্চাদেরকে নিয়ে একটা যে কম্পিটিশান, এইটা করে একটা নতুন মোড়কে প্রেজেন্ট করার চেষ্টা করেছে।
কবিতা আবৃত্তি এগুলো বর্তমান জেনারেশন অনেকটাই হারিয়ে গেছে, সেটাকে আবার ফিরিয়ে আনার জনমানসের চেষ্টা পুলিশের।
ফিরে নয়, এগুলো যারা যারা করার ছিল তারা নিশ্চয়ই এগুলো প্র্যাকটিস করছে। সেই বাচ্চাদেরকে যারা এগুলো প্র্যাকটিস করে, গান প্র্যাকটিস করে, মাউথ অর্গান প্র্যাকটিস করে, তবলা বাদক, তারপরে একটা আপনারা দেখবেন যে জিমন্যাস্টিকের মাধ্যমে একটা সুন্দরভাবে নৃত্যশিল্প পরিবেশনা করলো। এই নতুন জিনিসগুলো আমিও দেখলাম, খুব সুন্দর লাগলো। একটা সুস্থ সুন্দর কম্পিটিশান, সেটাকে ডানকুনি থানা মানে উদ্যোগ দিয়ে করেছে আজকে। এইটার ফাইনাল ডেতে আবার 8 তারিখে অনুষ্ঠিত হবে। খুব ভালো লাগলো।
স্যার, সাইবার সচেতনতা নিয়ে কি বার্তা দেবেন?
হ্যাঁ, সাইবার সচেতনতা নিয়ে অবশ্যই খুব যে এটা এখনকার দিনে আপনারা জানবেন সকলে মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ এগুলো ইউজ করে এবং তার সাথে টেক স্যাভি হয়ে গেছে, টাকা পয়সা সমস্ত কিছু লেনদেন মোবাইল মাধ্যমে হয়, লগ্নি এসব হয়। কিন্তু সেখানে মুশকিলটা হচ্ছে আজকাল বেশি টাকার লোভে প্রচুর লোক ভুলভাল লগ্নি করে ফেলছে বিভিন্ন কোম্পানিতে, যারা ভুয়ো কোম্পানি ফেসবুকের মাধ্যমে বা অটোমেটিক গুগলে ফেক যে অ্যাকাউন্টগুলো থেকে বা টেলিগ্রাম থেকে বা হোয়াটসঅ্যাপ থেকে তাদের কাছে লোভনীয় প্রস্তাব আসছে, মানে উল্টো দিকের মানুষটাকে দেখছে না, চিনছে না, জানছে না, সেখানে লাখ লাখ টাকা, এবং আমরা এমনও পেয়েছি এখানে কোটি টাকা মতো আর কি ইনভেস্ট করে ফেলেছে। ওই ফোনটা মুছে দিলে সেই লোকটাকে ট্রেস করার আর কোনো উপায় থাকে না, মানে যার কাছে আপনি টাকাটা নিয়োগ মানে লগ্নি করেছেন। বা আপনারা কি যেখানে ব্যাংকে কোথাও টাকা রাখলে সেই ব্যাংকে একটা হচ্ছে তার একটা জায়গা আছে যে এসবিআই এর ব্রাঞ্চ, সেখানে আমি টাকা রাখলাম, তার একটা ব্রাঞ্চ শাখা আছে যেখানে গিয়ে আপনি কাউকে একটা ধরতে পারবেন। এই মোবাইলের মাধ্যমে যেখানে অ্যাপের মাধ্যমে টাকা লগ্নি করেছে, সেখানে যদি মোবাইল অ্যাপটাই বন্ধ করে দেয় আপনি কাকে ধরবেন? পুলিশের কাছে আসছে, আমরা চেষ্টা করছি, আন্তরাজ্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। তো সবচেয়ে আমরা তো ধরে ফেলবো ঠিক আছে, কিন্তু সবচেয়ে ভালো প্রিভেন্টিভ মেজার হিসাবে এইরকম কোনো অ্যাপের মাধ্যমে যেখানে প্রচুর টাকার হাতছানি থাকবে, লোভ থাকবে, যে এত নিজেকে প্রশ্ন করুন যে এত কম সময়ের টাকাটা ওরা দিচ্ছে কোথা থেকে, সেটা কখনো সম্ভব হয় না, টাকাটা যাবেই যাবে।
স্যার, লোন নিয়ে দেখা যাচ্ছে বেশ কয়েকদিন ধরে খবরের শিরোনামে লোন নিয়ে উত্তরপাড়া, কোন্নগর বিভিন্ন জায়গায় যে লোন নিয়ে
প্রতারণা,
লোন পাইয়ে দেওয়ার নিয়ে তো
নাম করে
হ্যাঁ পাই না তো
ওই
টাকা প্রতারণা
প্রতারণা।
সেম আর কি, মানে বেসিক্যালি লোন পাইয়ে দেওয়ার যে এই চক্রটা বা যেগুলোই আছে, যে মানুষের পুরোটাই লোভ, মানে যে লোকটা লোন নিতে চাইছে তার লোন হয়তো পাওয়ার সঙ্গতি নেই, দেখবেন, নইলে কেন ওকে টাকা দিতে যাবে, তাই না?
এবং কখনো মোবাইল কিনছে।
যে একটা কমিশন কেন দিতে যাবে? কারণ ব্যাংকের তো স্বচ্ছ একটা পদ্ধতি আছে, প্রত্যেক জায়গা থেকে লোন নেওয়ার যে সমস্ত নিয়মাবলী আছে সেটা মেনে চললেই হয়ে যায়। সেখানে এজেন্ট বা কোনো টাউটকে নিয়োগ করার কোনো জায়গা নেই। তো এই যা হচ্ছে মানুষের অতিরিক্ত লোভের ফলে এইসব ক্রাইমগুলো ঘটছে। আমরা আশা করব মানুষ সচেতন হবেন, মানে অতি লোভ না করাই ভালো, যেটুকু নিজের যোগ্যতার বলে যেটুকু সম্ভব হয় সেটুকু করলেই হবে।
ফেসবুকে অজানা পরিচিত অপরিচিত ব্যক্তিদের সাথে বন্ধুত্ব এবং সেখান থেকে সম্পর্ক।
এগুলো তো বাচ্চাদেরকে, এবং বাচ্চাদের কেন, বাড়ির যে এখন আজকাল দেখবেন আজকে পেপারেও দিয়েছে যে গৃহবধূ অনেক ক্ষেত্রে বাড়ি থেকে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে সমস্ত বলবো যে যে কোনো জায়গায় লোভে পা দেবেন না, যেটা মানে সেগুলো আরও বেশি বিপদ ডেকে আনবে। পরিচিত লোকজনের মাধ্যমে বা যাদের সাথে যারা কাছে তাদের সাথেই যোগাযোগ রাখুন, অপরিচিত এবং অনেক কিছুর হাতছানি থাকবে যেগুলো আজকাল ডিজিটাল মাধ্যমে আপনারা জানবেন যে এগুলো যে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেগুলো আসলে সত্যি নয়, কিন্তু দুদিন বাদেই সেগুলো সত্যতা ধরা পড়বে, কিন্তু ততক্ষণ অনেকটা ভুল হয়ে গিয়েছে। তাই আগে থেকেই সাবধানতা অবলম্বন করা ভালো।
প্রতারিত হলে কোন নাম্বারে কল করবে?
নাম্বার মানে আমাদের থানায় যোগাযোগ করবে, আমাদের যে লোকাল যে থানাগুলো আছে, ফাঁড়িগুলো আছে, আরটি ভ্যান, তাদের সাথে যোগাযোগ করলেই হবে, আমরা থানায় ব্যবস্থা নিয়ে নেব।
স্যার, পুলিশ প্রশাসনের এই যে সুন্দর একটা যে অনুষ্ঠানের যে ভাবধারা, আর তো সাধারণ মানুষের মধ্যে কতটা প্রভাব পড়বে এবং তা নিয়ে
আপনারা তো নিজেরাই এখানে প্রেজেন্ট ছিলেন, দেখছিলেন সবাই হাততালি কেমন দিচ্ছিল, এবং প্রশংসা করছিল যে ডানকুনি থানা এইটা কালচারাল দিকটা কতভাবে তুলে ধরেছে, বাকি সবাই করে না। এটা খুবই মানে উৎসাহব্যঞ্জক সকলের জন্য।
গ্রাহকদের আশীর্বাদে ডানকুনিতে সাফল্যের পর আপনাদের সেনকো এখন আপনাদের আরও কাছে। রথযাত্রার পুণ্যতিথিতে সিঙ্গুরে শুভ উদ্বোধন হতে চলেছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের নতুন আরও একটি শাখার উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার। সোনার গহনা কেনাকাটায় প্রতি গ্রাম সোনার মূল্যে 300 টাকা ছাড়, হীরের গহনার মেকিং চার্জের ওপর আপ টু 100% পর্যন্ত ছাড়, পুরাতন সোনার বিনিময়ে পেয়ে যান শুদ্ধতার পুরো দাম। এছাড়াও অফার পিরিয়ডের মধ্যে প্রতিটি কেনাকাটায় থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার জেতার দারুণ সুযোগ। আগামী 27শে জুন শুভ উদ্বোধনে আপনাদের সাদর আমন্ত্রণ। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, সিঙ্গুর শাখা, সিঙ্গুর নতুন বাজার, পুলিশ লাইনের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন 9007108133 এই নাম্বারে।